আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 15ই নভেম্বর 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা ব্রয়লার বাচ্চা বিক্রি করি না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। যাই হোক, আজকে সোনালির যে রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 27 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 30 টাকা 31 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 33 থেকে 34 টাকা, মিশরীয় ফার্মি 25-26 টাকা, সাদা ফার্মি 27 টাকা 28 টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা 40-41 টাকা বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 45-46 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন সরাসরি ডিসপ্লেতে আমরা যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর রেডি মুরগির যে বাজার আপডেটটা, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর কে কোন জেলাতে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। আর রেডি মুরগির দাম কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে, আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।
বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 33 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।